উনিশশো তিরানব্বই সালে উনিশশো চুরানব্বই সালের অস্ত্র চুক্তি ভঙ্গ করে ইসরায়েল তাদের অস্ত্র কাঠামো তৈরি করেছিল। এটাও দেখেছি, অস্ত্র চুক্তি ভঙ্গ করে প্যালেস্টাইনিদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। বিশ্ব মোড়লদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মুসলিমদের জন্য মানবতা কি নেই নাকি? সম্মানিত উপস্থিতি তৌহিদি জনতা, ইসরায়েলের এটা শুধু সামরিক আগ্রাসন নয়, এটা মানবতা বিরোধী অপরাধ। মুসলিমদের বিরুদ্ধে তাদের যে আগ্রাসন, এর পেছনে দায়ী হচ্ছে আমেরিকা। সকল কুফার শক্তিদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আল কুদস আমাদের প্রথম কিবলা, আমাদের আবেগ অনুভূতির জায়গা। আমরা মুসলিম বিশ্ব আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল কুদসে এই জমিকে মুক্ত করবো ইনশাআল্লাহ। বলতে চাই, Revive the Palestine will be free ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন কালিয়াকৈর উপজেলা সংগ্রামী আমির জনাব বেল্লাল হোসেন সরকার, জনাব বেল্লাল হোসেন সরকার।
রাহিম। সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে আজকের আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। সম্মানিত তৌহিদি জনতা, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদেরকে নিঃশেষ করে দিচ্ছে, তেমনইভাবে আমাদের দেশকেও আমাদের পার্শ্ববর্তী দেশ এরকম ষড়যন্ত্র করছে। বাংলাদেশকে ইসরায়েলের মতো বানাতে চাই, এজন্য আপনাদেরকে আহ্বান জানাবো, তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন কালিয়াকৈর পৌরসভার সংগ্রামী আমির ইয়াসিন আলী মৃধা, ইয়াসিন আলী মৃধা।
সম্মানিত প্রধান অতিথি।